মানুষের জীবনে কোনো গ্যারেন্টি নেই। দারোয়ানটি যখন গেট মারতে চেয়েছিল, দেখেন এই প্রাইভেট কারটি এসে কি দোষ দিল। তার পরিবার বলেছে, তার পরিবার বলেছে চাকরিটি এক মাস আগে নিয়েছে, এক মাস আগে চাকরিটি নিয়েছে। অসহায় পরিবার, তাদের কিছু নেই, জায়গা জমিন কিছু নেই, শুধু তার মা বাবা আছে। ছেলেটি বয়স আঠাশ বছর, সেটি তার পরিবারে জানিয়েছে। এটির বিচার তারা চাচ্ছে, বিচার অবশ্যই তাদেরকে করতে হবে এবং বিচার চাচ্ছে। এবং আমরা জানতে পারলাম সবাই বলছে, সবাই বলছে এবং চারটি যখন গাড়ির মালিক, গাড়ির মালিকটি কয়েকদিন পরে পর বলে গাড়ি পাল্টায়, কয়েকদিন পর পর গাড়ি পাল্টায়। গাড়ির ড্রাইভারটি জানিয়েছে, গাড়ির ড্রাইভারটি জানিয়ে তার ওস্তাদ কিন্তু গাড়ি চালাতে পারে না, গাড়ি চালাতে পারে না সেটি হ্যাঁ জানে এবং পুলিশ জানিয়েছে তা এটি সঠিক বিচার অবশ্যই করবে, দেখবে এটি আসলে কি হয়েছিল।